নমস্কার, আমি বাংলা বিভাগের ছাত্র। তো এর আগের দিন কালাপাহাড় নিয়ে আলোচনা হয়েছিল, কালাপাহাড়ের বিভিন্ন মন্দির ধ্বংসের কথা বলেছিলাম। তো আজকে একটা ছোট্টর মধ্যে ওই কালাপাহাড়ের কথা বলেছিলাম যে সম্বলেশ্বরী দেবীর মন্দির ধ্বংসের একটা ইতিহাস আছে। এটা একটা কিংবদন্তি, কতটা এটার মধ্যে সত্যতা রয়েছে সেই ব্যাপার নিয়ে অনেকেই মতপার্থক্য রয়েছে। তো <clears throat> উড়িষ্যার সম্বলপুরের যে সম্বলেশ্বরী মন্দির আছে, কালাপাহাড় মন্দির ধ্বংসের শেষ দিকে সেই স্থানে উপস্থিত হয় এবং হচ্ছে সেখানে হচ্ছে <clears throat> মানে মন্দিরের বাইরে হচ্ছে নিজের শিবির রাখে এবং সেখানে সে সৈন্য সামন্তরা কিছু সময়ের জন্য বিশ্রাম করে এবং বিশ্রামের পরবর্তীতে নির্দিষ্ট হয় যে এই সম্বলেশ্বরী দেবীর মন্দির ধ্বংস হবে আর কি। তো সেই সময় হচ্ছে সেই সম্বলেশ্বরী মন্দিরের ইয়েরা মানে পণ্ডিতরা একটা পদক্ষেপ নেয় যে সেই সৈন্যদের শিবিরে এক তরুণী বা যুবতী মেয়েকে পাঠানো হয়, যে হচ্ছে দধি আর ক্ষীর বিক্রি করতে আসে। তো সেই সৈন্যরা হচ্ছে সেই ক্ষীর এবং দধি সংগ্রহ করে এবং দেখা যায় যে কিছুক্ষণ পরে হচ্ছে বিষক্রিয়া, মানে হচ্ছে সেই দধি এবং ক্ষীরের মধ্যে হচ্ছে বিষ দেওয়া ছিল, সেই বিষক্রিয়ায় সৈন্যরা আহত হয়। কালাপাহাড় তারপর হচ্ছে বাকি সৈন্য নিয়ে এই সম্বলেশ্বরী মন্দির হচ্ছে ত্যাগ করে। তো কিংবদন্তি আছে যে আসলে হচ্ছে যে দধি বিক্রেতা মহিলা এসেছিল বা তরুণী এসেছিল, সে আসলে হচ্ছে সম্বলেশ্বরী মা। তো এটাই হলো ঘটনা। তো সম্বলেশ্বরী দেবী।